তো আমি বলি সর্বপ্রথম তোমরা এটাকে ডাউনলোড করবা, করার পরে এখানে চাপ দিয়ে সেভ করে নিবা, তোমাদের ফাইলে সেভ হবে, একটু দেরি করো, একটু পরে সেভ হবে। তো সেভ হয়ে গেছে। তারপরে তোমরা যাবো যেটা যাবে, তারপরে এখানে যাবো ডাউনলোড ফোল্ডারে, তারপরে যাবো টেলিগ্রামে, দেখবা যে FFM এই মুড হলোগ্রাম প্লাস হেডশট যেটা আছে এটা তোমরা ইনস্টল করবা, ঠিক আছে? এটা তোমরা ইনস্টল করবা, আর কিছু করতে হবে না তোমাদের। দাঁড়াও একটু ওয়েট করো, দেখো ইনস্টল, এই যে ইনস্টল আসছে, ইনস্টল করলাম, দেখবা বাস অ্যাপস ইনস্টল হয়ে গেছে। এখন তোমরা কী করো, সব কিছু কেটে দিবা, আর কিছু করতে হবে না, এখানে সোজা চলে যাবো ফ্রি ফায়ার ম্যাক্সে। অ্যালাউ করবা, তোমরা সেকেন্ড আইডিতে লাগাই খেলবা, না হলে গেস্ট অ্যাকাউন্ট খুলে খেলবা, মেন আইডিতে খেলবা না। তারপর আইডি লগ ইন করবা। দাঁড়াও আমি একটা ট্রেনিং ম্যাচ খেলে তোমাদের দেখাই দিই। তো ট্রেনিংটা ডাউনলোড হোক, একটু ওয়েট করো। তো দেখো ভাই, দাঁড়াও, এই দেখো এখন গানটা নেই, UMP আর হচ্ছে XM8 নেই। হ্যাঁ দেখো, দেখছো সব হেড ভাই, সব হেড, কোনো বডি নেই, মারলেই হেড, বডি মারলেই হেড। তো ভিডিওটা তোমরা দেখো।
Você se perde, eu mando verbo, você não me merece. Esquece dançar, dançar.